বিশ্বনবী সাহাবারা বলছেন ওয়াইন সামা ওয়া সাল্লা, সেই ব্যক্তি যদি সালাত আদায় করে, সিয়াম পালন করে, তাহলে কি হবে? ক্বালা, বিশ্বনবী বলছেন ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, শুধু সালাত আর সিয়াম পালন করে না, সে নিজেকে মুসলমান পরিচয় দেয়, আর পরশে জাহান্নামী। তাহলে বুঝেন, মিলাদ পড়ে সালাম কালাম দিয়ে জিলাপি খেয়ে বাড়ি গেলে যেমন ভাবিকে খুশি করা যাবে না, শরীয়তের মূল স্পিডকে বাদ দিয়ে পার্শ্ববর্তী কাজগুলো করে নিয়ে আমার আল্লাহকে খুশি করা যাবে না। প্রিয় ভাইরা, আমি জানি না আমি আমার সঠিক মেসেজ আমার আল্লাহর পক্ষ থেকে আমি পৌঁছাতে পারলাম কিনা। প্রিয় ভাইরা, আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম, শর্তটা ছিল কয়টা? দুইটা শর্ত। কোন সূরা? সূরা আল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত। আল্লাহ দুইটা শর্ত দিয়েছেন। দুনিয়ার বিজয় আল্লাহ দিতে চেয়েছেন, দুনিয়ার বিজয়। এই দুনিয়ার বিজয় শুধু জমিনের না, আল্লাহ বলছেন আসমান এবং জমিনের সমস্ত বরকতের বিজয়, বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। শর্ত হচ্ছে ঈমান আনতে হবে কার পরে? আল্লাহর পরে। ঈমান এনে কি শয়তানের দলে কাজ করা যাবে? শয়তানের দলে কাজ করলে কি আর ঈমানদার থাকা যাবে? আমি হাদিসের আলোকে কিন্তু সেটা বোঝানোর চেষ্টা করেছি। প্রিয় ভাইরা, আসুন, সময় শেষ হয়ে গেছে। আমি যেটা বলতে চেয়েছি, আমরা যে কি ট্রেনে চড়েছি বলেন, একটু বলেন কোন ট্রেনে চড়েছি? এ জাতি নির্বাচনী ট্রেনে চড়েছে। কিন্তু এই নির্বাচনী ট্রেনটা বারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই বারো ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের ইমানের পরীক্ষা কিন্তু কঠিন থেকে কঠিনতর হচ্ছে এবং হবে। এই পরীক্ষায় যারা আমরা উত্তীর্ণ হতে পারবো, তারাই কিন্তু আমার আল্লাহর কাছে প্রিয় বান্দায় পরিণত হবে। প্রিয় ভাইরা, আসুন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছেন এখন থেকে চুয়ান্ন বছর আগে, সে বিজয়ের স্বাদ আমরা আস্বাদন করতে পারিনি। আবারও নতুন করে আমাদের সামনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে যেন আল্লাহ আমাদের যার যার ভোটাধিকার আমরা যেন প্রয়োগ করতে পারি, আল্লাহ সে পরিবেশ যেন করে দেন। সবাই বলেন আমিন। এবং এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা এই জাতির ভাগ্য পরিবর্তন করতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? মূলত জাতির ভাগ্যের পরিবর্তন করবেন কে? আল্লাহ। আমরা সচেষ্ট হব আমাদের ভাগ্য পরিবর্তনে। আসুন, আল্লাহ তাআলা আমাদের যার যেমন শক্তি সামর্থ্য দিয়েছে সে আলোকে আমরা আমাদের কার্যক্রম, স্বাভাবিক কার্যক্রমের পাশাপাশি আগামী জাতীয় নির্বাচন সামনে যেটা আসতেছে সেই নির্বাচনে আমার দায়িত্ব যতটুকু, আমি যেখানে আছি সেখান থেকে আমার যতটুকু দায়িত্ব, সকলেই যেন আমরা আমাদের দায়িত্ব পালনে সচেষ্ট হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।